হরে কৃষ্ণ। অন্নদা একাদশী 2025 তিথি, পারণের সময়, ব্রত কথা এবং অন্নদা একাদশী ব্রতের আচার অনুষ্ঠান। 2025 সালের অন্নদা একাদশী তিথি, পারণ সময়, ব্রত কথা এবং আচার অনুষ্ঠান সম্পর্কে সমস্ত বিবরণ জেনে নিন। অন্নদা একাদশী ব্রতের তাৎপর্য এবং এই পবিত্র হিন্দু উপবাসের উপকারিতা সম্পর্কে জেনে নিন। অজা একাদশী, যা অন্নদা একাদশী নামেও পরিচিত, ভগবান বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত একটি পবিত্র ব্রত যা আশীর্বাদ, সমৃদ্ধি এবং মুক্তি নিয়ে আসে। অজা একাদশী 2025। অন্নদা একাদশী বা অজা একাদশী হল হিন্দু মাসের ভাদ্রপদ মাসের কৃষ্ণপক্ষে পালিত একটি পবিত্র উপবাসের দিন, যা সাধারণত ইংরেজি ক্যালেন্ডারে আগস্ট সেপ্টেম্বর মাসে পড়ে। ভগবান বিষ্ণু এবং দেবী লক্ষ্মীর উদ্দেশ্যে উৎসর্গীকৃত এই ব্রতকে সবচেয়ে শক্তিশালী এবং আধ্যাত্মিকভাবে ফলপ্রসূ বলে মনে করা হয়, যা পাপ দূর করে, সমৃদ্ধি প্রদান করে এবং ভক্তদের ঐশ্বরিক সুরক্ষা এবং মুক্তি প্রদান করে বলে বিশ্বাস করা হয়। এই বছর অজা একাদশী ব্রত 19শে আগস্ট 2025 তারিখ পালিত হবে। 2025 সালের অজা বা অন্নদা একাদশীর তারিখ, পালন সময়, শুভ মুহূর্ত, ব্রত কথা এবং আচার অনুষ্ঠান সম্পর্কে সমস্ত গুরুত্বপূর্ণ তথ্য নিচে দেওয়া হলো। অন্নদা একাদশী 2025-এর তারিখ এবং শুভ সময়। অন্নদা একাদশী 2025 তারিখ 19শে আগস্ট 2025 মঙ্গলবার। একাদশী তিথি শুরু হচ্ছে 18ই আগস্ট 5টা 23 PM এবং একাদশী তিথি শেষ হচ্ছে 19শে আগস্ট 3টা 33 PM। অজা একাদশী 2025 পালনের সময়। অজা একাদশী ব্রতের জন্য পালনের সঠিক সময় হলো 20 আগস্ট সকাল 6টা 9 থেকে 8টা 41 পর্যন্ত। হরিভাষা শেষ মুহূর্ত 19 আগস্ট 2025 তারিখে রাত 9টায় এবং দ্বাদশীর শেষ মুহূর্ত 20 আগস্ট দুপুর 1টা 59 মিনিট। অজা একাদশী 2025 তাৎপর্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান কৃষ্ণ পাণ্ডবদের মধ্যে জ্যেষ্ঠ যুধিষ্ঠিরকে এর গুরুত্ব ব্যাখ্যা করেছিলেন। কথিত আছে যে রাজা হরিশ্চন্দ্র ও এই ব্রত পালন করেছিলেন এবং এর ঐশ্বরিক শক্তির মাধ্যমে তিনি তার মৃত পুত্র এবং হারানো রাজ্য ফিরে পেয়েছিলেন। অজা একাদশী পালন ভক্তদের ধার্মিকতার পথে চলতে অনুপ্রাণিত করে।
জন্ম মৃত্যুর অন্তহীন চক্র থেকে মুক্তি এবং মুক্তির দিকে পরিচালিত করে। উপবাসের মাধ্যমে কেউ শরীর, আচরণ, আবেগ এবং খাদ্যের উপর আত্মনিয়ন্ত্রণ শেখে, হৃদয় এবং আত্মা উভয়কেই পবিত্র করে। হিন্দু পুরাণ এবং পবিত্র গ্রন্থ অনুসারে পূর্ণ নিষ্ঠার সাথে অজা একাদশী পালন বর্তমান জীবনের পাপ ধুয়ে ফেলে এবং শান্তি, সুখ এবং সমৃদ্ধিতে পূর্ণ করে। যারা ভক্তরা আন্তরিকতার সাথে এই ব্রত পালন করেন, তারা মৃত্যুর পরে ভগবান বিষ্ণুর চিরস্থায়ী ধাম বৈকুণ্ঠ লাভ করেন বলে বিশ্বাস করা হয়। এই ব্রতের মাহাত্ম্য এতটাই যে এর উপকারিতা অত্যন্ত শুভ অশ্বমেধ যজ্ঞের সমান বলে ধরা হয়। এই বিশ্বাস অজা একাদশীকে সবচেয়ে শক্তিশালী এবং ফলপ্রসূ পালনগুলির মধ্যে একটি করে তোলে, যা ভক্তের জীবনে আধ্যাত্মিক উন্নতি, ঐশ্বরিক আশীর্বাদ এবং চিরন্তন সুরক্ষা নিয়ে আসে। অজা একাদশী 2025 আচার অনুষ্ঠান। অজা একাদশীর পবিত্র দিনে ভক্তরা কঠোর উপবাস পালন করে ভগবান বিষ্ণুর প্রতি শ্রদ্ধা জানান। দশমীর আগের দিন থেকেই প্রস্তুতি শুরু হয় শরীর ও মনকে পবিত্র করার জন্য কেবল সাত্ত্বিক খাবার গ্রহণের মাধ্যমে। সূর্যোদয়ের সময় ভক্তরা কাদা এবং তিল দিয়ে স্নান করেন, পূজার স্থান পরিষ্কার করেন এবং চালের উপর একটি পবিত্র কলস স্থাপন করেন, লাল কাপড় দিয়ে ঢেকে দেন। এরপর ভগবান বিষ্ণুর একটি মূর্তিকে ফুল, ফল এবং ঘি প্রজ্বলিত প্রদীপ দিয়ে পূজা করা হয়। অজা একাদশীর উপবাস অত্যন্ত নিয়মানুবর্তিতার সাথে পালন করা হয়, এমনকি জলও এড়িয়ে চলা হয়। তবে শাস্ত্রে শিশু বা অসুস্থদের জন্য ফল খাওয়ার অনুমতি রয়েছে। শস্য, চাল এবং মধু কঠোরভাবে নিষিদ্ধ। ভক্তরা ব্রহ্মচর্যের ব্রত পালনের সময় বিষ্ণু সহস্রনাম এবং ভগবদ্গীতা পাঠ করে গভীরভাবে প্রার্থনায় মগ্ন হন। অনেকে রাত জাগরণে কাটান। ভক্তি ও মনোযোগের সাথে পরমেশ্বর ভগবান বিষ্ণুর জপ, উপাসনা এবং ধ্যানে তাদের সমস্ত উৎসর্গ করেন। পরের দিন দ্বাদশীতে ব্রত শেষ হয়। ব্রাহ্মণকে খাবার পরিবেশনের উপরই উপবাস ভাঙা হয়, যা পরিবারের সাথে প্রসাদ হিসেবে ভাগ করে নেওয়া হয়। ঐতিহ্য অনুসারে এই দিনে বেগুন খাওয়া থেকে বিরত থাকার কথা পরামর্শ দেওয়া হয়। বিশ্বাস করা হয় যে অজা একাদশী আন্তরিকতার সাথে পালন করলে পাপ ধুয়ে যায় এবং ঐশ্বরিক আশীর্বাদ আসে। একই সাথে জীবন আধ্যাত্মিক শক্তি, শান্তি এবং স্বচ্ছতায় ভরে ওঠে। এই পবিত্র অনুশীলনটি অভ্যন্তরীণ শুদ্ধি এবং ভগবান বিষ্ণুর সাথে সংযোগের পথ হিসেবে রয়ে গেছে। অজা একাদশী 2025 ব্রতকথা। সত্য ও আত্মমর্যাদার জন্য বিখ্যাত রাজা হরিশ্চন্দ্র তার সমস্ত সম্পত্তি ঋষি বিশ্বামিত্রকে দান করে দিয়েছিলেন। পরে ঋষি যখন 500 স্বর্ণমুদ্রা দাবি করেন, তখন রাজার আর কিছুই অবশিষ্ট ছিল না। ঋণ পরিশোধের জন্য হরিশ্চন্দ্র একটি শ্মশানে কাজ শুরু করেন। ধর্মত্যাগ এবং সততার এই পরীক্ষাই অজা একাদশী ব্রত কথার ভিত্তি হয়ে ওঠে। একদিন রানী তারামতী তাদের ছেলের মৃতদেহ নিয়ে এসেছিলেন শেষকৃত্যের জন্য। তার কাছে কোনো টাকা ছিল না এবং কর্তব্যের কারণে আবদ্ধ হরিশ্চন্দ্র বিনা পারিশ্রমিকে দাহ করতে অস্বীকৃত জানান। শোকাহত মা তার শাড়ির একটি টুকরো ছিঁড়ে পারিশ্রমিক হিসেবে দিয়েছিলেন। এই ত্যাগ, বিশ্বাস, ভক্তি এবং ধার্মিকতার শক্তিকে প্রতিফলিত করে। সেই দিনটি ছিল অজা একাদশী, যখন পরিবার সম্পূর্ণ আত্মসমর্পণের সাথে উপবাস পালন করেছিল। ক্ষুধা সত্ত্বেও তারা ভক্তি সহকারে ভগবান হরির নাম জপ করেছিল। ভগবান বিষ্ণু তার দৃঢ়তায় সন্তুষ্ট হয়ে হরিশ্চন্দ্রের রাজ্য, তার পুত্রের জীবন এবং তার পরিবারের সুখ পুনরুদ্ধার করেছিলেন। অজা একাদশীর এই ব্রত কথা উপবাস, সত্য এবং ভক্তির আশীর্বাদ, পাপ দূরীকরণ এবং ঐশ্বরিক কৃপা প্রদানের উপর আলোকপাত করে। হরে কৃষ্ণ, রাধে রাধে।